বৌমা মনে হয় আশিক আসছে, তাতে যাও, গেটটা খুলে দিয়ে আসো, তাতে যাও।
মা, কি ব্যাপার, তুমি তুমি ঘর মুছতেছো কেন?
কি করবো বাজান ক, বড় বড় শরীরটা ভালো না, ছোট বড় জ্বর, তাই তো আমি ঘর মুছতেছি। বড় বউ তুমি দাঁড়াইতেছো কি লিগা? তুমি বহ, তোমার না শরীর ভালো না, বহ তুমি। এই শুধু পানির ভিতর থেকে নেকড়া উঠাবি আর চিপবি, হ্যাঁ ভালো করে পরিষ্কার কর না, কোনায় কোনায় পরিষ্কার করবি, একদম একটা ফোঁটা ময়লা যেন না থাকে। শুধু কেবল খাওয়া আর ঘুমানো, আর কোনো কিচ্ছু না।
আম্মা, আমি তো বাড়ির সব কাজই করি, তারপরেও কোনো কথা শুনে তো আমারে কখনো আপনারা ছাড় দেন না।
কাজ করতাছো তুমি, তুমি যে কি কাজ করতাছো না সেটা তো আমি ভালো করে দেখতেছি। আচ্ছা আমার একটা কথা কত, তুই তো বেশরম কি লিগা, হ্যাঁ তো বেলজ্জা কি লিগা, তোরে এত অপমান করি তারপর তুই হেনে পড়ে রইছিস, তো চামড়া মোটা হয়ে গেছে না, তো এত কিছু করতে শরীরে ঢোকে না, কি কারণে পড়ে রইছিস? আমার পোলা তোরা হেনে নাই, তাহলে কি লিগা পড়ে রইছিস? যাইতে বাস না বাপের বাড়িতে।
আম্মা, আপনারা আমারে যতই অত্যাচার করেন, যতই অপমান করেন না কেন, আমি কোনোদিনই এই বাড়ি থেকে বাইর হব না, কারণ এটা আমার স্বামীর বাড়ি। আমি যেহেতু এই বাড়িতে লাল শাড়ি পইরা ঢুকছি, একমাত্র এই বাড়ি থেকে বের হইলে আমার লাশ বের হইব।
শোন, তোর লাশ বাইরেবে না, তুই বেরোবি। তুই তো এখন আমার ভালো করে চিনতেই পারতেছিস না যে আমি কি জিনিস, তুই এই বাড়িতে কেমনে থাকস সেটাও আমি দেখব।
মা, আমি তো নোংরা করে ফেললাম আবার।
আরে বৌমা তুমি টেনশন করো না, তুমি বসো তো। সমস্যা কি, আমাদের বাসায় কাজের বউ আছে না, ও পরিষ্কার করবে। এই ওইদিকে না তাকায় থাকে, ওই জায়গাটা আবার মোছা দে।
আম্মা দেখেন তো, আপনি আপনার ছোট বউরে কত ভালোবাসেন, কত আদর যত্নে রাখেন। আমিও তো আপনার বড় বউ, বড় বউ হিসেবে কি আমি আপনাদের কাছ থেকে একটুও ভালোবাসা পাই না? আপনারা সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করেন, আপনারা যা বলেন আমি তাই করি, এই বাড়ির সমস্ত কাজ আমি নিজের হাতে একা করি, তারপরও কেন আমি আপনাদের মন পাই না? আমার এমন কি দোষ আছে কন্ত? আপনাদের সব অত্যাচার আমি সহ্য করে যেতেছি। আচ্ছা মা, এই বাড়ির সব কাজ করার দায়িত্ব কি শুধু আমার একারই? এই বাড়িতে কি আর বউ নাই?
এই তোর কাজ করাম না কি করাম? হ্যাঁ তোমারে খাটে বসায় বসায় আরামে খাওয়ামু, তাহলে এক কাজ করো, তুমি আরামে বসো, আমি বৈশা বৈশা তোমার পা টিপা দিই আর খাবার আই না সুন্দর করে মাইখা তোমার মুখ উড়া খাওয়াই দিই। কি এটা করবো? এটা আশা করস তুই আমার কাছ থেকে?
আম্মা, আমি তো কাজ কইরাই যাইতেছি, আমি তো আপনাদের কাছে খাবার চাই না। আমি তো বলি নাই যে আম্মা আমারে খাবারটা মুখে তুইলা দেন, আমি শুধু আপনাদের একটু ভালোবাসা চাই, আপনাদের মনটা জয় করতে চাই।
ছোট বউ ভালোবাসা পাওয়ার যোগ্য, তাই আমি ছোট বউরে ভালোবাসি। আর তুই তোর আমি ভালোবাসমু কেন রে? কি এমন তুই করিস যে তোর আমি ভালোবাসমু? হ্যাঁ, ছোট বউরে ভালোবাসি কারণ কি জানিস? ছোট বউর জামাই ইনকাম করে, আর তোর জামাই, তোর জামাই তো সেই বিদেশে থাকে। এখন তোরে যে আমি খাওয়াইতেছি এগুলো আমার টাকা খরচ হইতেছে না? আমার যে ছোট পোলা কামাই করে ইনকাম করে, কষ্ট হয় না ওর? হ্যাঁ, ও কষ্ট করে ইনকাম করে টাকা খরচ করতেছে, ওই টাকা তো তুমি আরামে আরামে খাইতেছ। তো তুমি কি মনে করছো তোমার আরামে বসা বসা আমি খাওয়ামু আর বাড়ির সমস্ত কাজ আমি আর আমার ছোট বউ করবো না? জীবনও হইব না। যদি এই বাড়িতে থাকতে হয় না সমস্ত কাজ করবি। আর শোন, সবচেয়ে বড় কথা কি জানিস, তোর জামাই টাকা দিয়ে না এই বাড়িতে বাজার তো দূরের কথা, এক কাপ চাও হয় না। আর এবারে যত কিছু খরচ আছে না সব আমার ছোট ছেলের টাকা দিয়ে। তাই আমি আর আমার ছোট বউ যেভাবে বলবো তুই ঠিক সেভাবেই চলবি এবং কি সেভাবেই করবি।
আ- আম্মা, আপনি এত বড় মিথ্যা একটা কথা কইতে পারলেন? আল্লাহর আরো কাইপা উঠবো। আমার জামাই কি কোনো টাকা পাঠায় না? প্রত্যেক মাসে লাখ লাখ টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইতেছে, সেই টাকাগুলো কই যায় কোন তো? আপনি অস্বীকার করতে পারবেন মা হইয়া?
আরে ওই টাকা হ্যাঁ পাঠায়, কিন্তু এটা তো ব্যাংকে থাকে, অ্যাকাউন্টে। তো আমি তো মিশা কথা কই, ওই টাকা তো আমি বাজার করি না। এই ছোট বউ, আমি কি মিশা কথা কইছি? কিছু কও তুমি।
ওই ফকিন্নির মেয়ের সাথে আমি কি কথা বলবো মা? ওর সাথে কথা বলতে তোমার রুচিতে বাধে। যাই হোক, ওর সাথে আপনার কথা বলার দরকার নেই।
বৌমা মনে হয় আশিক আসছে, তাতে যাও, গেটটা খুলে দিয়ে আসো, তাতে যাও।
মা, কি ব্যাপার, তুমি তুমি ঘর মুছতেছো কেন?
কি করবো বাজান ক, বড় বড় শরীরটা ভালো না, ছোট বড় জ্বর, তাই তো আমি ঘর মুছতেছি। আচ্ছা তোর কি মনে হয় আমি কি ঘর মুছতে পারি না? আমি কি বুড়ো হয়ে গেছি? হ্যাঁ বড় বউ তুমি দাঁড়াইতেছো কি লিগা? তুমি বহ, তোমার না শরীর ভালো না, বহ তুমি। আর তোর কি মনে হয়, হ্যাঁ আমি কি বুড়ো হয়ে গেছি? আমি কি ঘরের কাজ করতে পারি না? আরে যখন তোরা ছোট ছোট ছিলি তো ঘরে স্কুল সামলায় তো ঘরে সামলায় পুরা সংসারের কাজ করছি আমি। যখন দুই বউ আহে নাই তখন কি আমি ঘরের কাজ করি নাই? হ্যাঁ তুই কি মনে করছিস আমি বুড়ো হয়ে গেছি না? হ্যাঁ আমি ঘরের কাজ করতে পারি না?
ভাবি তোমার কি হয়েছে?
আমার জ্বর আসছে।
কি হয়েছে ভাবি তোমার?
বাজান এত কথা পরে হইব, তুই বাইরের থেকে আইসিস, কাপড় চেঞ্জ কর, হাত মুখ ধো, খায়ালো, পরে যা সব কথা কবি। যা তুই হাত মুখ ধুয়ে টেবিলে বস, আমি তোর খাবার দিচ্ছি, যা। আসো। আমার পোলাটা আর সময় পাইল না, ঘরটা মোছাইতেও পারলাম না, সব ময়লা রয়েছে। তো হ্যাঁ এই ঘর আমি তোরে দিয়ে মোছামু, শুধু আমার পোলাটারে খাবারটা দিয়ে আসি।
কি সারাক্ষণ ফোন চালাও বলো তো? যতক্ষণ বাসায় থাকো ততক্ষণ ফোন, অফিসে থাকো তখন তো অফিস, মানে ফোনটা তো একটু রাখবা নাকি?
এটা একটা ইউটিউবের ডায়লগ বুঝছো, ইউটিউবে একটা নাটক দেখছিলাম, জামাই রে বউ সারাক্ষণ বলে যে অফিসে থাকলে ব্যস্ত থাকো, বাসা থাকলে ফোন টিপো, বোরের সময় দাও না, পরে বাপের বাড়ি চলে যায় রাগ করে। তুমি যাও না,
ও তার মানে আমি যদি এখন আমার বাপের বাড়ি চলে যাই তোমার জন্য ভালো হয়। তুমি চাচ্ছ আমি আমার বাপের বাড়ি চলে যাই?
মজা করলাম।
আশিক, তুমি কোনটা মজা করো কোনটা সিরিয়াসলি বলো না, ওটা বোঝাই যায় না।
আচ্ছা ভালো কথা, বাসায় আসার সময় শুনলাম যে ভাবি অসুস্থ, মা বলল। কি হয়েছে ভাবির? তুমি একটু খোঁজ খবর রাখবা না?
আচ্ছা তোমার এটা মনে হয় যে আমি ভাবির খোঁজ খবর রাখি না? আর ভাবির কি হবে, সামান্য একটু জ্বর হয়েছে, আমারও তো জ্বর হয়েছে, কিন্তু ভাবির থেকে অনেক বেশি, আর ভাবির তো অল্প জ্বর, কিন্তু ভাবি তো ঠিক হয়ে গেছে। আর জ্বর হবেই না কেন বলো? সে কি মুরব্বী মানে? মা হচ্ছে এই বাড়ির একজন মুরব্বী, মার একটা কথা শুনে না। মা আজকে দুপুরবেলায় বলছে যে বৌমা আমাকে একটু গরম পানি করে দিবা। আল্লাহ, মাকে কতগুলা কথা শোনাইছে তুমি জানো? বলতেছে যে আমি আপনাকে গরম পানি করে দিতে পারবো না, আমি কি এই বাড়ির চাকর? আবার আমি যখন বললাম ভাবিকে, ভাবি আমাকে একটু চা করে দিবা, বলে কি এই শোনো, তোমার জন্য চা করার জন্য আমি বসে নাই, আমার স্বামী বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠায়, তোমার জামাই কয় টাকা ইনকাম করে, কয় টাকা সংসারে দেয়, এগুলো কি শুনতে ভালো লাগে? আর তুমি সে ব আবার ফোন হাতে নিছো? আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি।
তো কি করবো বলো? অফিস থেকে বাসায় আসার পর থেকে তোমার মুখে সারাক্ষণ শুধু এর দোষ, ওর দোষ, এর গুণ, ওর ভুল। আরে বাবারে বাবা, ভাল লাগে না। মেন্টালি ডিপ্রেসড হয়ে গেছি আমি। সারাদিন অফিসে অনেক কাজ করি, অনেক দায়িত্ব থাকে আমার। আর বাসায় আসার পর না প্রতিটা পুরুষ মানুষ একটু প্রশান্তি চায় বউয়ের কাছ থেকে। এসব বিচার সালিশি শুনতে চায় না, বিচার করতে বসতে চায় না, একজন বিচারক হতে চায় না। বুঝতে পারছো?
কোথায় যাচ্ছ এখন?
ওয়াশরুমে যেতেছি, পারমিশন নিয়ে যাবো ওখানে তোমার।
কানের মধ্যে না আস্তে আস্তে বিষ ঢাললে কান একদিন পচেই যাবে।
ছোট বউ, কি ব্যাপার, তুমি এই সময় কই যাইতেছো?
আমি কই যাচ্ছি না যাচ্ছি সেটাকে আমি আপনাকে বলবো?
শোনো ছোট বউ, তোমার একটা কথা কই, তুমি যে ড্রেসটা পরছো এই ড্রেস পইরা কোনো বাড়ির বউ কখনো বাড়ির বাইরে যায় না। তোমার লজ্জা করে না এমন একটা ড্রেস পরতে? আরে তুমি এখন এই বাড়ির বউ, এইটা তো তোমার একটু চিন্তা করা উচিত। তুমি এমন একটা ড্রেস পরে বাইরে যাইতাছো, ছি!
দেখো, আমি এই বাড়ির বউ, আমার সবকিছু নিয়েই চিন্তা হয়, তেমনি তুমিও কিন্তু এই বাড়ির বউ, তাই অন্তত একটু হলেও বিবেক বুদ্ধি তোমার থাকা দরকার। এমন একটা ড্রেস পরে বাইরে যেতে হইব না।
আমি কোন ড্রেস পরে বাইরে যাব এটা বলার কোনো রাইট আপনার নেই।
অবশ্যই আছে, কারণ আমি এই বাড়ির মান সম্মান নিয়ে চিন্তা করি। আমাদের বাড়ির একটা মান সম্মান আছে। তুমি যদি এমন পোশাক আশাক পরে বাড়ির বাইরে যাও তাইলে আমাদের মান সম্মান ধুলার সাথে মিশা যাইব। যাও ঘরে যাও।
ছোট লোকের বাচ্চা, আমি তোর থেকে জ্ঞান বুদ্ধি শিখবো?
কি হয়েছে বৌমা, চিল্লাচিল্লি কেন করতেছো?
আম্মা দেখেন না আম্মা, ছোট ভাই এগুলা কি পয়রা বাইরে যাইতাছে। আমি ওরা সুন্দর কইরা ডাক দিয়া বুঝাইয়া কইলাম যে তুমি এই বাড়ির বউ, তোমার এইসব মানায় না, তুমি এগুলা পয়রা বাইরে যাইও না। আর ছোট বউ আমার গালে একটা থাপ্পড় মারছে।
ছোট বউ, তুমি কাজটা কিন্তু একদম ঠিক করো নাই। আর কি কেমনি করে থাপ্পড় মারো? এমনি করে কি মানুষের থাপ্পড় মারে? থাপ্পড় মারতে এইভাবে এইভাবে করে মারা লাগে। এই ছোট লোকের বাচ্চা, ও কোথায় যাবে না যাবে সেটা তো আমি দেখব, আমি আছি এখানে। তোরে কি কইছি ওর ব্যাপারে কথা বলার জন্য? হ্যাঁ, তুই তোর সরকার তেল দিস না, আরেকজনের নিয়ে কেন না করাইতেছস? হ্যাঁ, কেন না করাইতেছস আরেকজনের নিয়ে? ওর হাজবেন্ড রে কি বললো না বললো সেটা নয় ওই বুঝবে, আর ও যদি না বুঝে তাহলে নাহলে আমি বুঝা নিমু। হুম, তোরে বলছি বলার জন্য? শোন, আজকে আমি তোর শেষবারের মতো বলে দিতেছি, ছোট বড় ব্যাপারে কখনো কোনো সময় কিচ্ছু বলবি না তুই, এইটা যেন তোর মাথায় থাকে।
কথাগুলো কান দিয়ে গেছে?
আমি তো ভালোর জন্যই বলছি, আর ভালোর জন্য বলতে চাই আমি শত্রু হয়ে গেলাম। আচ্ছা, ওরা কি কিছুই বোঝে না? বাড়ির ছোট বউ বড় বউয়ের গায়ে আজকে হাত তুললো, কতটা সম্মান আমি পাইতেছি এই বাড়িতে।
ইতি, মারে, কেমন আছিস রে মা?
ভালো আছি। কিছু বলবেন?
মারে, বাবার প্রতি অভিমান করছস? দেখ, তুই আমার একমাত্র মাইয়া, তোর কষ্ট আমার সহ্য হয় না রে মা, তোর কষ্ট আমার সহ্য হয় না। তুই যে তোর শ্বশুর বাড়িতে কত সুখে আছস সেটা তোরে দেখলেই বোঝা যায়। আর আমি তো জানি তুই বলবি না, তোর শ্বশুর বাড়িতে তোর উপরে যে অত্যাচার করে তুই বলবি না, কারণ তুই তো আমারই মেয়ে, আমি বুঝতে পেরেছি। শোন, আজ তোকে একটা কথা বলি, তুই যে দায়িত্বটা পালন করছিস না, এটা সংসারের গার্জিয়ান একটা পুরুষ মোলার দায়িত্ব, সেই দায়িত্বটা তুই পালন করতেছিস।
কেন আসছো এখানে? আমারে কুবুদ্ধি দেওয়ার জন্য আসছো? আমার সংসার ভাঙার জন্য আসছো? কি মনে করছো আমি কিছু বুঝি না? শোনো, আমি হচ্ছি বাড়ির বড় বউ, আর আমার স্বামী এই বাড়ির বড় ছেলে। তাই আমার স্বামীর অনুপস্থিতিতে এই বাড়ির গার্জিয়ান আমি। আমার সংসার আমার বাড়ি, আমি তো আমার সংসারকে নিজেই সামলাবো, বাড়ির সব কাজ করা আমার দায়িত্ব। শোনো, নেক্সট টাইম কখনোই আমার কাছে আসবো না। আমি না তোমাকে কতবার বলেছি যে তুমি কখনো আমার এই বাড়িতে আসবা না, আমার সাথে দেখা করবা না। শোনো, তুমি মনে করো না যে তুমি আমার বাবা বললে তুমি ছাড় পেয়ে যাবে। আমার সংসার নিয়ে যেই একটা কথা বলতে আসবে আমি কাউকে ছাড় দিব না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ভুলটা আমার, ভুলটা শুধু আমার। আমি না জেনে না বুঝে ভালো পরিবার দেখে আমি তোকে বিয়ে দিয়েছি, কিন্তু তুই যে ওই পরিবারে কত সুখে আছিস সেটা আমি তোকে দেখে বুঝতে পেরেছি। আমাকে আর বোঝাতে হবে না। আমি চাই তুই সুখে থাক রে মা, তুই সুখে থাক। তোর কষ্ট দেখতে পাই না, কারণ তুই তো আমার একমাত্র মেয়ে। জানিস মা, আমার বুকে না অনেক কষ্ট, আমার মেয়েটা আমার কাছে নাই। হ্যাঁ, যদি আমি জানতাম যে তুই তোর শ্বশুর বাড়িতে অনেক সুখে আছিস, শান্তিতে আছিস, তাহলে এই কষ্টটা আমার থাকতো না। কিন্তু আজকে যা দেখলাম সেটা আমি আশা করি নাই মা। তোর শাশুড়ি, তোর শাশুড়ি যে তোকে সুখে রাখে নাই সেটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, কিন্তু তুই বলিস না, আমি জানি মেয়েরা বাপের বাড়ি থেকে বিয়ে হওয়ার পর শ্বশুর বাড়ি নিজের বাড়ি মনে করে, ঠিক তুইও তাই করছিস তাই না? হ্যাঁ, তাই তো করা উচিত, তাই তো করা উচিত।
এক মিনিট, সুখী না মানে? কে বলছে যে আমি আমার সংসারে সুখী নেই? আমার স্বামী আমাকে ভালোবাসে, আমার শাশুড়ি ভালোবাসে, আমার যা ভালোবাসে, আমি তো সবার কাছ থেকে আদর ভালোবাসা পাচ্ছি। কেউ তো আমার সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করে না। তাহলে সুখী থাকলাম না কিভাবে? আরে একটা মেয়ের শত কপাল হলে এমন একটা সংসার পায়। আমি তো অনেক সৌভাগ্যবতী যে আমি একটা সংসার পেয়েছি, যে সংসারে সবাই আমাকে বোঝে, সবাই আমার সাথে ভালো ব্যবহার করে। শোনেন, আপনার সাথে আমি আমার সংসার নিয়ে কোনো কথা বলতে চাই না। আজকের পর থেকে এখানে আসা তো দূরের কথা, আমার সাথে আর কখনো কথাও বলবেন না।
হ্যাঁ, কি বলিস তুই? তুই আমাকে বলিস তোর শাশুড়ি তোকে আদর করে? আর তোর শাশুড়ি যদি তোকে আদরই করতো তাহলে তোকে দিয়ে বাজার করাতো না, কারণ তুই এই বাড়ির বড় বউ। আমি তো জানি আমার মেয়ে কত লক্ষ্মী। তুই তুই আমার কাছে বলবি না, সেটা ভালো। শ্বশুরবাড়ির কথা অনেক সময় বাপ্পার কাছে বলতে হয় না। আমার শুধু কষ্ট একটাই রে মা, যে মেয়েটাকে ছোটকালে আমি কোনো কষ্ট দিইনি, আর সেই মেয়ে সেই মেয়ে তার শ্বশুর বাড়িতে বাজার করে খাওয়াচ্ছে, সেটা আমার নিজের চোখে দেখতে হলো।
আশ্চর্য, এইসব আজগুবি কথা বলার জন্য আপনি এখানে এসেছেন? আরে একটা মেয়ের তো এগুলো দায়িত্ব, কর্তব্য। হ্যাঁ মানছি মেয়েরা বাবা মায়ের বাড়িতে কোনো কাজ করে না, কিন্তু তাই বলে এই না যে স্বামীর বাড়িতে এসেও কোনো কাজ করবে না। আর সবচাইতে বড় কথা হচ্ছে এইটা আমার নিজের বাড়ি, আমার নিজের সংসার, আমার নিজের পরিবার, তাই আমার পরিবারের খেয়াল রাখা আমার দায়িত্ব। বুঝতে পেরেছেন? আজকের পর থেকে কখনো যেন আপনাকে এখানে না দেখি।
ইতি, আমি তোর বাবা, তোর যখন মন চায় তুই আমার ফোন this রে মা। মা, তোর জন্য আমার বাসার দরজা সবসময় খোলা রে মা। তোর এই বাবা তোর জন্য পথ চেয়ে বসে থাকে, কখন তুই একটি বাড়ি আমার বাসায় এসে আমাকে বাবা বলে ডাক দিবি। আমি মা সেই অপেক্ষায় থাকি রে মা, সেই অপেক্ষায় থাকি।